প্রত্যেকটা কিন্তু নতুন কালেকশন, ঈদের আগে আসছে, এগুলো গতকালকে ঢুকছে।
নতুন আসছে একদম। আচ্ছা,
এখানে অনেকগুলো কালার আছে।
এটা হচ্ছে প্লেন ফোম যেটা না, সামনে পিছনে প্লেন থাকবে।
প্লেন ফোম যেটা সোয়ানের ফোম সবগুলো হাই কোয়ালিটি, মানে 20 বছরের যেমন আছে এমন থাকবে।
অনেক এই যে কি পরিমাণ জাম্প করে দেখছেন, রাবারের পরিমাণ।
দেখেন এটা হচ্ছে একটা হ্যাঁ হ্যাঁ, এটা 2025 সালের, এটা হচ্ছে আপনার নতুন আসছে।
এটা মনে হয় একদম লেটেস্ট মডেল। আচ্ছা, সেম ডিজাইনের কালার দুইটা।
এটা কাপড়টা নতুন আসছে ঈদের আগে। এইটা দেখেন, এটার বিপরীত আরেকটা কালার পেস্ট। এটা হচ্ছে বড় ফুলের মধ্যে, কাপড়গুলা প্রত্যেকটা মোটা, এটা একটু বেশি মোটা।
অনেকেই বড় ফুল পছন্দ করে, কার্পেটের মতো এটা। কি
পাশাপাশি এখানে আছে আপনার ডিজাইন ফোম, যেটা চিটাগং ডিজাইন।
আচ্ছা, এটা থিকনেস অনেক মোটা, ওইটা থেকে 6 ইঞ্চি মোটা।
হ্যাঁ, এটা 6 ইঞ্চির মতো, আর এটা হচ্ছে 5 ইঞ্চি।
30 বছরে কিছু হবে না মনে হয়।
এগুলো অনেক হেভি ফোম, পুরা মাথা নষ্ট কালেকশন।
হ্যাঁ, পাবলিকের মাথা নষ্ট করে দিবেন যেই ডিজাইন নিয়ে আসছেন।
দেখেন এটা যদি দেখে মানে কোনটা থেকে কোনটা নেবে কালার, এটা একটু দেখেন।
হ্যাঁ দেখেন, এগুলো ক্লাসিক কালার, মেরুন কালার কিন্তু সবার আগে ফুটে সোফার মধ্যে।
হ্যাঁ, এটা দেখেন আপনার যে রুমাল সেটটা, এটা থাকে 18 পিস, এরকম ছোট দুইটা, বড় থাকবে একটা, বড়টা।
দুইটা ছোট ছোট সাইড টেবিলের, বড় টি টেবিল যেটা মাঝখানে থাকে।
এটা হচ্ছে আপনার 18 পিসের সেট।
আসসালামু আলাইকুম দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু চলে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ সোফার এবং ফোম কাভারের জন্য যেটা বিখ্যাত, এটা হচ্ছে ঢাকা ভিআইপি বেডিংয়ে। কারণ এখানে আসলে আপনারা একদম পাইকারি দামে খুচরা পাবেন, আপনারা যে কোনো মডেলের সোফার ফোম এবং কাভার পাবেন। আর এখানে অত্যাধুনিক মডেলের কিন্তু আসলে কাভারগুলো পেয়ে যাবেন। বিস্তারিত সবকিছু দেখাবো আমরা। আর আছে এইসব থেকে রাসেল ভাই, কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ।
তো আজকে তো দেখলাম যে অনেক অনেক কাপড়ের ডিজাইন নিয়ে আসছেন এবং নতুন নতুন ফোমও আসছে আপনাদের কাছে।
হ্যাঁ, ঈদের আগে অনেক নতুন কালেকশন আসছে, আবার ঈদের পরেও আসছে অনেকগুলো।
ওকে,
তো এখানে আপনার যে প্রত্যেকটা রোল দেখতেছেন, প্রত্যেকটা কিন্তু নতুন কালেকশন, ঈদের আগে আসছে, আর কিছু আসছে গতকালকে রাত্রে ঢুকছে, এগুলো গতকালকে ঢুকছে।
নতুন আসছে একদম। আচ্ছা,
এখানে অনেকগুলো কালার আছে, এখানে অনেকগুলো কালার আছে। তো এখানে আসলে আমাদের এখানে হিউজ পরিমাণের কালেকশন আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবে। এখানে রোল আছে, এক কালারের মধ্যে আছে, বিভিন্ন কালারের কাপড় আছে। আর আজকে কথা বলবো ফোম নিয়ে। আমরা যেহেতু সোয়ানের নিজস্ব ডিলার, আমাদের এখানে আসলে অরিজিনাল ফোমটা পাইবে।
অরিজিনাল সোয়ানেরটা
আর প্রত্যেকটা ফোম কিন্তু পলি করা থাকে। আজকে কিন্তু
আজকে আমি আসার পর দেখলাম যে এগুলো খালি হয়েছে, হ্যাঁ নিয়ে গেছে।
অনেকগুলো কিন্তু ডেলিভারি গেছে গা, এই জন্য খালি, কিন্তু এগুলো বিকালে ভরা হবে।
ওকে
তো এখানে আসলে এই যে চিটাগং ডিজাইন ফোম আছে, তারপরে আপনার এইগুলো কিন্তু ফ্রেশ ফোম আছে। এখানে প্রত্যেকটা পলি করা ফোম থাকবে, প্লেন ফোম, ডিজাইন ফোম, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
ওকে,
এখানে হচ্ছে আপনার প্লেন ফোমটা নিয়ে কথা বলি, এটা হচ্ছে কমফোর্ট ফোম।
কমফোর্ট।
হ্যাঁ, সোয়ান কমফোর্ট, সোয়ান কমফোর্ট, এটা 10 পিস ফোমের দাম পড়ে আপনার 5000 টাকা।
এটা হচ্ছে প্লেন ফোম যেটা না, সামনে পিছনে প্লেন থাকবে, 10 পিস ফোম।
প্লেন ফোম যেটা, হ্যাঁ, এটা হচ্ছে 5000 টাকা। এটা বসার থাকবে 5টা ফোম, 22 22 4, আর হেলামদাটা 18 22 3, এটা 5000 টাকা।
ওকে,
তারপর আপনার এটা আছে সোয়ান সুপার, এই ফোমটা কমফোর্টের উপরে গ্রেড, এটা নিতে পারে 10 পিস ফোমের দাম 5500 টাকা।
ওইটার উপরের গ্রেড যেটা 5500,
তারপর আপনার এটা আছে Swan super extra.
Sohan super extra.
হ্যাঁ, সোয়ানের ফোম সবগুলো হাই কোয়ালিটি, এগুলো 20 বছর কিচ্ছু হবে না, অনেক হেভি ফোম, মানে 20 বছরের যেমন আছে এমন থাকবে।
এগুলো টেকসই কেমন হয়? অনেক। রাবারের পরিমাণটা একটু দেখাবেন আমাদেরকে,
হ্যাঁ, ফুল রাবার ফোম, এগুলো যদি আপনি বাস করে ছাড়েন, ফোমগুলো একদম পাঁচ করে একদম উপরেটা পড়বে।
মানে জাম করে কিন্তু। হ্যাঁ, এই যে কি পরিমাণ জাম্প করে দেখছেন, রাবারের পরিমাণ কত বেশি,
দেখেন, এটা হচ্ছে একটা অরিজিনাল রাবার ফোম। তো এই ফোমটা নিতে পারে, ফোমটা আপনার 10 পিস ফোমের দাম 6500 টাকা।
6500 টাকা।
তারপরে এটা হচ্ছে এক্সক্লুসিভ সোয়ানের, হ্যাঁ হ্যাঁ, এটা 2025 সালের, এটা পরে আপনার 8500 টাকা।
এটা মনে হয় একদম লেটেস্ট মডেল, 10 পিস ফোমের দাম।
10 পিস ফোমের দাম। পাশাপাশি এখানে আছে আপনার ডিজাইন ফোম, যেটা চিটাগং ডিজাইন, এটা বসাটা 6 ইঞ্চি, হেলান্দাটা 5 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, আমি আরেকটা কথা বলে রাখি, প্লেন ফোম যেই সোফার মধ্যে বিছানো যাবে, এই ফোমও কি সেম সোফায় বিছানো যাবে না আলাদা সাইজ আছে?
হ্যাঁ সেম একই।
সেম সোফায় বিছানো যাবে।
এটাও 22 22 আপনার 6 ইঞ্চি, এটা 22 18 5 ইঞ্চি।
ওকে,
এটা পরে আপনার 10 পিস ফোমের দাম সোয়ান সুপার।
এটা থিকনেস অনেক মোটা, ওইটা থেকে 6 ইঞ্চি মোটা।
হ্যাঁ, এটা 6 ইঞ্চির মতো, আর এটা হচ্ছে 5 ইঞ্চি। তো এই ফোমটা নিতে চাইলে আপনার 10 পিস ফোমের দাম 9000 টাকা।
আচ্ছা, 9000 টাকা। ওইটা হচ্ছে প্লেন, এটা হচ্ছে ডিজাইন, চিটাগাং ডিজাইন।
আর এটা হচ্ছে আপনার সোয়ান সুপার এক্সট্রা, এটা হচ্ছে আপনার 10 পিস ফোমের দাম পড়ে 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা।
প্রত্যেকটা ফোমে হাই কোয়ালিটি।
ওকে,
তারপরে আছে আপনার এক্সক্লুসিভ, এটা পরে আপনার 10 পিস ফোমের দাম পড়ে 14,000 টাকা।
সোয়ান এক্সক্লুসিভ। ভাই এটা 30 বছরে কিছু হবে না মনে হয়।
এগুলো অনেক হেভি ফোম, লাইফ গ্যারান্টি, যে নিব হ্যাঁ লাইফ শেষ, এর পরেরটা শেষ হবে।
হ্যাঁ, বাচ্চারা সারাদিন লাফাইলেও কিছু হবে না। আচ্ছা
তারপরে এটা হচ্ছে 14,000 টাকা। তারপরে পাশাপাশি এখানে কাপড় থাকবে।
আচ্ছা, এগুলোর সাথে তো কাপড় প্রয়োজন, কাভার যেটা বলে।
হ্যাঁ অবশ্যই কাপড় দরকার, আপনার রুমাল সেট এরকম অনেক কিছু থাকবে। তো কাপড়ের আমি কয়েকটা কালার দেখাই। এটা হচ্ছে আপনার নতুন আসছে, এটা আপনার 10 পিস কভার যদি কেউ নেয়, ডিজাইন কভার 8500 টাকা।
আচ্ছা, ওকে,
আর যদি এই প্লেন ফোমের নেয় 6500 টাকা।
8500 টাকা।
এটা আর একটা বিপরীত কালার আছে, এটা
সেম ডিজাইনের কালার দুইটা।
একটা আছে 8500 ডিজাইন, প্লেনটা আপনার 6500 টাকা।
এটা কি শুধু গজ কাপড় কেটে দিয়ে দিবেন না একদম সেলাই করে দিবেন?
এই যে আমাদের পাশাপাশি রোল আছে, আমরা কোনো রেডিমেড কাজ করি না, আমরা নিজেরা বানাই দিই। আমাদের সেলাই ওভারলক সব কিছু ভালো।
আচ্ছা, মানে একদম রেডি করে দিবেন ফোম, মানে সেলাইয়ের কোনো আলাদা বিল নেই।
এই একটা কাপড় দেখেন খুব সুন্দর, এই কাপড়টা নতুন আসছে ঈদের আগে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 10 পিস কভারের দাম পড়ে 6500 টাকা, আর ডিজাইন নিলে আপনার 8500 টাকা।
আচ্ছা, 6500 টাকা রেডি করে দিবেন। এটা তো সুন্দর কালারটা,
এইটা দেখেন, এটার বিপরীত আরেকটা কালার পেস্ট। মানে এইখানে যে কটা কালেকশন আছে প্রত্যেকটা হলো আপনার হিট কালেকশন।
পেস্ট কালারে। ওকে,
তারপরে আপনার একটা আছে, এটা হচ্ছে বড় ফুলের মধ্যে।
অনেকেই বড় ফুল পছন্দ করে।
এটা যদি কেউ ডিজাইন কভার নিতে চায়, এটা একটু রেট বেশি। এটা আপনার 10 পিস কভারের দাম 10,500 টাকা হচ্ছে আপনার ডিজাইনটা, চিটাগং ডিজাইন।
আচ্ছা
আর প্লেনটা নিলে আপনার 8500 টাকা।
ভাই, কাপড়ও তো সে মানে কার্পেটের মতো, এটা
কাপড়গুলা প্রত্যেকটা মোটা, এটা একটু বেশি মোটা।
কি পরিমাণ মোটা দেখেন এটা।
তো এটা নিতে পারে 10,500 ডিজাইন, প্লেন নিলে 8500 টাকা। এটা বিপরীত আরেকটা কালার আছে, এটা আরও সুন্দর,
হ্যাঁ, ওইটা স্ট্যান্ডার্ড একদম।
ওইটাও সুন্দর, এটাও সুন্দর। তো এটাও নিতে পারে 10 পিস 10,500 টাকা ডিজাইন, প্লেন নিলে 8500।
500 টাকা।
কাপড়গুলো সরাসরি ধরার পরে বুঝতে পারবো কাপড়গুলো কি।
ওকে,
আর গতকালকে যে কালারগুলো ঢুকছে আমাদের স্টকে, এগুলা পুরা পুরা মাথা নষ্ট কালেকশন।
ওরে ভাই, আপনি তো পাবলিকের মাথা নষ্ট করে দিবেন যেই ডিজাইন নিয়ে আসছেন।
দেখেন পুরা ভাইরাল কাপড়, এগুলো অনেক মোটা কাপড়, আপনি কাপড়গুলো অনেক মোটা,
হ্যাঁ, কত সুন্দর এটা কিন্তু আসলেই সুন্দর। এই ডিজাইনগুলো নতুন আসছে একদম। আর এগুলো সব সুতা কিন্তু, সুতার কাজ।
সম্পূর্ণ সুতার কাজ। এই কাপড়টা নিতে পারে 10 পিস কাভার আপনার 8500 টাকা ডিজাইন, প্লেন নিলে 6500 টাকা।
6500 টাকা একদম রেডি করে দেবে।
এটা বিপরীত আরেকটা কালার দেখেন, এটা এটা দেখেন, এটা যদি দেখে মানে কোনটা থেকে কোনটা নেবে কালার, এটা কিন্তু আরো বেশ সুন্দর।
এই কালারটা আরো বেশি সুন্দর, অনেকে রুমের কালারের সাথে ম্যাচিং করে নিতে চায়। দেখেন, মানে আমি যদি কাছ থেকে দেখাই, দেখেন সুতার কাজ, সব সুতার কাজ যা আছে। কেমন?
এটা নিতে পারে আপনার 10 পিস কভার, ডিজাইন নিলে 8500 আর প্লেন নিলে 6500। এই কাপড় মাত্র অল্প কিছুদিন থাকবে, রোল ঢুকছে তো কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে, এগুলো আর পাওয়া যাবে না, যেগুলো একবার আসে পরের বার পাওয়া যায় না।
6500। আচ্ছা, মানে এগুলো কিন্তু রোল শেষ হয়ে গেলে আবার আস্তে আস্তে কবে আসে ঠিক ঠিকানা নেই, নিয়ে নেবেন।
এই একটা কালার দেখেন, এটা হচ্ছে বড় ফুলের মধ্যে অ্যাশ কালার।
এটাও বড় ফুলের অ্যাশ কালার, এগুলো ক্লাসিক কালার।
এটা একটু দেখেন, মানে এই কালারগুলো ফিটিং করলে একদম তাকায় থাকবে সবাই।
হ্যাঁ, ক্লাসিক্যাল একদম।
এটা আপনার 10 পিস 8500 প্লেন ডিজাইন, প্লেন নিলে 6500।
আচ্ছা,
এটার বিপরীত আরেকটা কালার আছে খয়েরি কালার,
এটারই আবার আরেকটা খয়েরি কালার।
এই যে একটা কালার,
তবে যাই যাই বলুক, মেরুন কালার কিন্তু সবার আগে ফুটে সোফার মধ্যে।
হ্যাঁ এটা দেখেন পুরা মাথা নষ্ট কালেকশন, 3D-র মধ্যে একদম ফুইটা থাকে।
হ্যাঁ একদম খুব সুন্দর,
তো এরকম আমাদের এখানে আসলে হিউজ কালেকশন আছে।
অনেক অনেক মডেল আছে।
আর
আচ্ছা, এখন সবার বাজেট তো সমান না, অনেকের আছে কম বাজেট,
যাদের একটু বাজেট কম সেক্ষেত্রে এগুলো নিতে পারে। আপনার এই কাপড়গুলো ভালো, এগুলো হচ্ছে 10 পিস কভারের দাম 3000 টাকা।
মাত্র 3000। সেলাই ফিনিশিং দেয় আপনাদের।
ডিজাইন নিলে 5000 টাকা, প্লেন নিলে 3000 টাকা।
আচ্ছা,
তারপর এখানে আপনার একটা কালার আছে, আপনার 10 পিস কভার প্লেন নিলে 3000 টাকা, ডিজাইন নিলে আপনার 5000 টাকা।
5000 টাকা।
এই কাপড়গুলো ভালো, 5-7 বছর কিচ্ছু হবে না।
ওকে,
আর ওইগুলো তো 10 বছর কাপড় কিচ্ছু হবে না।
এই যে দেখেন।
একটা কালার আছে, এরকম অনেকগুলো কালার থাকবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রত্যেকটা কালার দিতে পারবো। এখানে অনেক কালার আছে যা আসলে দেখানো সম্ভব না।
আচ্ছা, এখন রাসেল ভাই, এখন আমার কথা হইতেছে যে এই যে সোফাটার মধ্যে কাভারটা দিয়ে রাখছেন, কাভারের উপর আবার আরেকটা দেখতেছি যে কি পাট দিয়ে রাখছেন,
হুম হুম হ্যাঁ, এটা হচ্ছে রুমাল, যেটা মানে এটা আরেকটা ডেকোরেশন, এটা দিলে আরো সৌন্দর্য বাড়ে।
এটা কি আলাদাভাবে নিতে হয়?
আলাদা নিতে হয়। এটা হচ্ছে আপনার কভারটা 10 পিস 8500 টাকা। আর আপনার যে রুমাল সেটটা এটা থাকে 18 পিস। 18 পিস বলতে বোঝায় আপনার এটা হলো 5টা কুশন ভিতরে আছে, আর উপরে 5টা কভার 10 পিস।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার রুমাল 5টা 15 পিস। আর এখানে থাকবে আপনার টেবিল, হ্যাঁ টি টেবিল যেটা সাইড টেবিল দুইটা থাকবে এরকম, ছোট দুইটা, বড় থাকবে একটা।
ওই টি টেবিল যেগুলো না, সাইড টেবিল এবং টি টেবিল, দুইটা ছোট ছোট সাইড টেবিলের।
এই যে আপনার বড়টা, এটা হচ্ছে আপনার 18 পিসের সেট।
আচ্ছা, বড় টি টেবিল যেটা মাঝখানে থাকে, এটার দাম কত?
এই রুমাল সেটটা আপনার বালিশ 4500 টাকা।
এখন আপনার এখানে যত কাপড় দেখতেছি, রুমাল সেটটা তো একটু ভিন্ন কালারের নেয় বা ভিন্ন ডিজাইন।
হ্যাঁ রুমাল সেট আপনার যেমন এটার সাথে এটা মিলছে, আর যদি আপনি একটু অন্য কালার মিলাই দিয়েছেন, যেমন আপনার হ্যাঁ এই যে একটা পেস্ট কাপড় আছে, পেস্টের সাথে আপনার এটা মিলবে, মানে এক একটার সাথে যেটার সাথে যেটা কালার মিলে আমরা মিলাই দেবো।
ওই যেমন আমরা পেস্ট কালারের একটা কাভার দেখলাম না? আচ্ছা, ওকে, নিতে পারে কন্ট্রাস্ট করে।
তো আপনাদের ঠিকানাটা একটু বলে দেন তো।
আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপর স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, বাকিটা আমরা বলে দেবো কীভাবে আসতে হয়।
আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি করেন,
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের অগ্রিম 1000 টাকা বিকাশে দিতে হয়, বাকি টাকা চেক করার পরে, হাতে পাওয়ার পর।
একদম প্রোডাক্ট হাতে পাবে তারপরে টাকা দিবে।
হুম হুম
আর প্রবাসী ভাইরা যারা যোগাযোগ করতে চায়?
অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, যে কোনো সময় আপনার ভিডিও করে দেখে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন।